বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ কর্তৃক প্রেরিত সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, অর্থাৎ তার জীবনী লেখকদের মধ্যে হতে একদম শুরুর দিকের একজন লেখকের নাম মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহে, যে মানুষটাকে আমরা ইবনে ইসহাকও বলে থাকি। ইবনে ইসহাক তাবেঈনদের জমানার মানুষ, অর্থাৎ তিনি তার হায়াত এমন সমস্ত মানুষের সাথে অতিবাহিত করেছেন যে যারা ডাইরেক্ট সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহ তাআলা আনহুদের কাছ থেকে শিক্ষা অর্জন করেছিলেন। এমনকি বেশিরভাগ ওলামাও কথা মনে করেন যে ইবনে ইসহাকও একজন তাবেঈ ছিলেন, যে যিনি নিজেই সাহাবায়ে কেরাম থেকে নিজের তালিম হাসিল করেছিলেন। ইবনে ইসহাক একজন মুস্তানাদ রাবি, আর তার সবচেয়ে বেশি আগ্রহ এই বিষয়টাতে থাকত যে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোন কোন ঘটনা সংঘটিত হয়েছিল। নিজের এই ইন্টারেস্টের কারণে ইবনে ইসহাক আল্লাহ রসুলের জীবনের বিভিন্ন ঘটনা আর রেওয়ায়াত সংগ্রহ করার দিকে বিশেষ নজর দিয়েছিলেন। আর ইবনে ইসহাকের এই ইন্টারেস্টের কারণে সিরার ওপর লেখা সর্বপ্রথম আর এক বিশাল বড় কিতাব অস্তিত্বে এলো, যেটার নাম ছিল সিরাতে রসুলুল্লাহ বা রেওয়ায়াত ইবনে ইসহাক। ইসলামিক ইতিহাস লেখকদের মধ্যে হতে প্রায় সমস্ত ঐতিহাসিক আর কোরআনের তফসির লেখকদের মধ্যে প্রায় সমস্ত মুফাসসিরিন ইবনে ইসহাকের এই কিতাবের ওপর সম্পূর্ণরূপে ভরসা প্রকাশ করেছেন, তাদের আস্থা জ্ঞাপন করেছেন। তারা এই কিতাব থেকেই রেওয়ায়েত নিয়েছেন। আর ইসলামিক ইতিহাসের বড় বড় নাম যেমন ইবনে জরির, ইবনে খুলদুন আর তাবারি নিজ নিজ ইতিহাস আর তফসির গ্রন্থে এই কিতাব থেকে খুব বেশি ঘটনা নকল করেছেন। আর এই কিতাব পরবর্তীতে সিরাতের সমস্ত গ্রন্থের জন্য একটা বিশাল মাইলস্টোনের কাজ করেছে। এই কিতাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা লিখিত রয়েছে, আর আমি আপনাদেরকে এই ঘটনাগুলোর মধ্যে হতেই একটা ঘটনা শোনাতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান আনার পর কুরাইশ কবিলার মানুষেরা অতি দ্রুত ইসলাম গ্রহণ করতে শুরু করেছিল। আর এই বিষয়টাই কুরাইশ কবিলার সর্দারদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আর তাই তারা নিজেদের মধ্যে একে অপরের সাথে মাশওয়ারা করা শুরু করলো যে মোহাম্মদ আর তার দিনকে কিভাবে আটকানো যায়।
নিজেদের এই আলোচনা তথা মাসওয়ারার পর তারা তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বার্তা প্রেরণ করল যে, ওহে মুহাম্মদ, আপনার জাতির বড় বড় সর্দারেরা এই মুহূর্তে কাবার প্রাঙ্গণে মজুদ রয়েছে আর তারা আপনার সাথে কিছু কথা বলতে চায়। যখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা পৌঁছালেন আর তাদের সাথে তার কথাবার্তা শুরু হলো, তো তারা বলল যে আমরা আরবের কবিলায় এমন কোনো ব্যক্তি দেখিনি যে নিজের জাতির সাথে সেই ব্যবহারটা করে যে ব্যবহারটা আপনি আমাদের সাথে করছেন। আপনি আমাদের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করছেন, আপনি আমাদের মাবুদদের বিষয়ে খারাপ কথা বলছেন, আর তারপরে আপনি আমাদেরকেই কাফির আর আমাদেরকেই মুশরিক বলে যাচ্ছেন। তো আমরা জানতে চাই আপনার আসল উদ্দেশ্যটা কী। যদি আপনি সম্পদ চান তো আমরা আপনাকে সম্পদ দিয়ে দিচ্ছি, যদি আপনি বাদশাহী চান তাহলে আমরা আপনাকে আরব সর্দারদের মধ্যে একজন সর্দার বলে স্বীকার করে নেব। যদি আপনার কোনো অসুস্থতা হয়ে থাকে, আউযুবিল্লাহ, তাহলে আমরা আপনার চিকিৎসা করাতেও প্রস্তুত। এই সমস্ত কথা শুনে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে আমার না তোমাদের কোনো সম্পদ প্রয়োজন আর না বাদশাহী, আমি তো আল্লাহর রসুল যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে যাতে করে আমি তোমাদেরকে আল্লাহর আহকাম আর তার কালামের সাথে পরিচয় করিয়ে দিই। যখন কুরাইশরা তার এই উত্তর শুনল তো তারা এই বিষয়টাতে নিশ্চিত বিশ্বাসী হয়ে উঠল যে এখন মুহাম্মদ আর আমাদের কোনো কথা শুনবার নন। আর তাই এই পয়েন্টের পর থেকে কুরাইশরা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে শুরু করলো আর বলতে শুরু করলো যে ওহে মুহাম্মদ, যদি আপনি সত্যই আল্লাহর রসুল হয়ে থাকেন তাহলে তো আপনি জানেন মক্কার এরিয়া খুবই ছোট, এখানে না বড় বড় ইমারত রয়েছে না এখানে পানি রয়েছে। তাহলে আপনি আপনার আল্লাহকে বলুন যে তিনি যেন মক্কার পাহাড়গুলোকে সরিয়ে দেন যাতে করে মক্কা এক বিশাল বড় শহর হয়ে যায়। নিজের খোদাকে বলুন যে তিনি যেন মক্কার বড়দের মধ্য হতে কুসা বিন কুলাবকে জীবিত করে দেন যাতে করে তিনি আপনার নবুয়তের সাক্ষ্য দিতে পারেন। নিজের খোদাকে বলুন যেন তিনি আপনাকে সোনা আর মণিমুক্তার খাজানা দান করেন যাতে করে আপনার শান শওকত অপরের কাছে দৃশ্যমান হয়ে যায়। আর তখন হতে পারে তখন আপনার নবুয়তের দাবির উপর আমাদের একিন এসে যায়। তাতে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যা কিছু দাবি তোমরা করছো সেসব পূর্ণ করা আল্লাহর জন্য খুবই সহজ, কিন্তু আল্লাহ আমাকে এই কথা বলেননি যে আমি তার কাছে এইরূপ দোয়া প্রার্থনা করি। তার এই উত্তর শুনে কুরাইশরা আরও রাগান্বিত হয়ে উঠল আর বলতে শুরু করে দিল যে ওহে মোহাম্মদ, আপনার খোদা জানতেন না যে আমরা এই সমস্ত প্রশ্ন করব? তিনি কি জানতেন না যে আমরা তোমাকে এই সমস্ত কথা বলবো? তিনি কি তোমাকে এই কথা শেখাননি যে আমাদেরকে তুমি কিভাবে উত্তর দেবে? বরং আমাদের তো মনে হয় খোদার পরিবর্তে ইয়ামামাতে যে রাহিব রয়েছে সেই তোমাকে এই সমস্ত কথা শেখাচ্ছে।
মোহাম্মদ, আমরা তো চেয়েছিলাম তোমাকে বোঝানোর চেষ্টা করব, আমরা তো তোমার সামনে ধন সম্পদ পেশ করারও চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি শুনতেই প্রস্তুত নও। তাই এখন হয় তুমি আমাদেরকে শেষ করে দাও, তা না হলে আমরা তোমাকে ছাড়ব না। আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারছেন এই পরিস্থিতিতে পৌঁছে মক্কার সর্দারেরা কতটা অ্যাগ্রেসিভ হয়ে উঠেছিল। তো যাই হোক, তাদের মধ্যে হতে একজন সর্দার উঠে দাঁড়ালো আর বলতে লাগলো যে ওহে মোহাম্মদ, যতক্ষণ না তুমি আল্লাহকে আপনার নবুয়তের সাক্ষ্য দেওয়ার জন্য আমাদের সামনে না নিয়ে আসছো, আমরা ততক্ষণ পর্যন্ত মানব না যে তুমি একজন নবী। তারপর আরও এক সর্দার উঠে দাঁড়ালো, আর এই সর্দার ছিল আবদুল্লাহ বিন রাবিয়া, যে ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফুতো ভাই। সে বলল যে হে মোহাম্মদ, যতক্ষণ না তুমি আসমানে সিঁড়ি লাগিয়ে উঠতে শুরু করে দাও, অথবা যতক্ষণ না তুমি আসমান থেকে ফেরেশতাদিকে নিয়ে আসছো, আমরা ততক্ষণ পর্যন্ত মানব না যে তুমি একজন নবী। যখন কাবা প্রাঙ্গণে প্রেজেন্ট থাকা এই সমস্ত সর্দারেরা এরূপ অ্যাগ্রেশন দেখানো শুরু করে দিল, আর তিনি দেখলেন যে তারা তার একটা কথাও শুনতে প্রস্তুত নয়, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে উঠলেন আর চলে গেলেন। কিন্তু তার চলে যাওয়ার পর একজন খুব বড় সর্দার উঠে দাঁড়ালো আর বলতে শুরু করলো যে বাস, এখন আমার সহ্যের সীমা ভেঙে গিয়েছে, মোহাম্মদ আমাদের দিনকে ধ্বংস করে দিয়েছে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে, তবুও আমরা তার সাথে শান্তি স্থাপনের চেষ্টা করেছি, কিন্তু এখন আমার সহ্যের বাঁধ ভেঙে গিয়েছে। আর এই মুহূর্তে আমি আল্লাহর সামনে শপথ করছি যে কাল যখন কাবাতে সে নামাজ পড়ার জন্য আসবে আর সেজদায় যাবে, তখন আমিও একটা বড় পাথর নিয়ে তার অপেক্ষায় থাকব। আর আমি তোমাদেরকে এই বিষয়টার অনুমতি দিচ্ছি যে তাকে মেরে ফেলার পর যদি তোমরা চাও তাহলে আমাকে তোমাদের সর্দার স্বীকার করে নিও, আর যদি তোমরা চাও তাহলে আমাকে বনু হাসেমের হাতে তুলে দিও, যাতে করে তারা আমার কাছে মুহাম্মাদের বদলা নিতে পারে। আর এই সর্দারের নাম ছিল আমর বিন হাসাম, অর্থাৎ আবু জেহেল। এখন পরের দিন যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারাম অর্থাৎ কাবায় পৌঁছালেন আর নামাজ পড়তে শুরু করলেন, তো নিজের শপথ অনুযায়ী আবু জেহেলও হাতে একটা পাথর নিয়ে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেজদায় যাওয়ার অপেক্ষা করতে লাগলো। আর যখন তিনি সেজদায় গেলেন তখন সেও আগিয়ে আসতে শুরু করলো, কিন্তু সেই মুহূর্তেই পাথর তার হাত থেকে ফসকে নিচে পড়ে গেল আর সে নিজে লাফিয়ে পিছিয়ে পড়ল। যখন পরবর্তীতে তাকে প্রশ্ন করা হলো যে তখন কি হয়েছিল, তো তখন সে বলল যে যখন আমি মুহাম্মদের দিকে অগ্রবর্তী হলাম তখন পাগল উটের মতো এক বিশাল বড় সাপ হঠাৎ আমার সামনে চলে এলো, যা দেখে আমি ভয় পেয়ে গেলাম।
যখন আবু জেহেলের এই ঘটনা শোনানো হলো, তখন এক অদ্ভুত বিষয় ঘটল। মক্কার সর্দারদের মধ্য হতে একজন ব্যক্তি দাঁড়িয়ে পড়ল, যার নাম ছিল নজর বিন হারিস, একজন হাইলি এক্সপেরিয়েন্সড আর খুবই চতুর একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি যে এর আগেই বহু দেশ সফর করেছিল। সে পারস্য সাম্রাজ্যের বাদশাদের কাহিনীও জানত, আর কথাবার্তাতেও সে ছিল খুবই সাবলীল, সফিস্টিকেটেড। তার একটা অভ্যাস এটাও ছিল যে যখন আল্লাহর রসুল কোনো আম্বিয়া আর অন্যান্য জাতির বিভিন্ন ঘটনা বর্ণনা করতেন, তো এই লোক তখন সেখানেই দাঁড়িয়ে পড়ত আর মানুষকে বলতে শুরু করত যে আমার কাছে তো এর থেকেও ভালো কিস্সা কাহিনী রয়েছে। আর তারপর এই ব্যক্তি রুস্তম, আসফান্দিয়ার আর পার্সিয়ান এম্পায়ারদের কিস্সা বর্ণনা করতে শুরু করে দিত। আর এই ছিল সেই সর্দার যে যার জন্য সূরা লুকমানের ষষ্ঠ আয়াত নাজিল হয়েছিল। কিছু মানুষ মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞতাবশত অবান্তর কথাবার্তা ক্রয় করে নেয় আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে, আর ওদের জন্যই রয়েছে অবমাননাকর শাস্তি। এই ছিল সেই ব্যক্তি যার জন্য সূরা মুতাফফিফিনেও এসেছে যে যখন তার সামনে আমার আয়াত পড়ে শোনানো হয় তখন সে বলে, এসব তো অতীত জাতিদের কাহিনী মাত্র। এমনকি আল কোরআনে যেখানে যেখানে আসাতিরুল আওয়ালিন এই ফ্রেজ এসেছে, সেসব সাধারণত এই নজর বিন হারিসের বিষয়েই এসেছে, কারণ এই কথা সবসময় ওই ব্যক্তিই বলে থাকত যে এসব তো আগেকার জাতির কিস্সা কাহিনী, আর আমি সেসবের থেকে আরও ভালো কাহিনী জানি। এখন এই নজর বিন হারিস দাঁড়িয়ে পড়ল আর বাকি সর্দার দিকে বলতে শুরু করলো যে দেখো, তোমরা মোহাম্মদের বিষয়ে নিজেদিকে এতটা উত্তম বলে মনে করো না। যখন সে যুবক ছিল তখন তোমরাই তাকে সাদিক ও আমিন বলতে, তোমরা তার সমস্ত কথা শুনতে, মানতে। আর এখন যখন সে নবুয়তের দাবি করল, তো তখন তোমরা কখনো তাকে মিথ্যাবাদী বলো, কখনো তোমরা তাকে কবি বলো, আর কখনো তোমরা তাকে ভবিষ্যৎ বক্তা বলো। মক্কার সর্দারেরা, আমার কথা খুব মন দিয়ে শোনো। আমি বহু বহু দেশে ভ্রমণ করেছি, যেখানে আমি কবিদিকেও দেখেছি আর জাদুকরদিকেও দেখেছি, ভবিষ্যৎ দ্রষ্টাদিকেও দেখেছি, আর তারপর আমি মোহাম্মদকেও দেখেছি। আর আমি তোমাদিকে এতটা বলতে পারি যে না তো মোহাম্মদ কোনো সাহের, না কোনো স্টোরি টেলার, আর না সে কোনো কবি। আর তাই আমার রায় তথা মত হলো এটা যে তোমরা মোহাম্মদের বিষয়ে চিন্তাভাবনা করো, আর যদি তোমরা চাও যে তাকে তোমরা পরাজিত করবে, তাহলে খুবই বুদ্ধিমত্তা আর সমজদারির সাথে কাজ করো।
আর এই ছিল সেই সময় যে নজর বিন হারিসের এই ভয়ানক অ্যানালিসিসের পর সেই সমস্ত সর্দারেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরাজিত করার জন্য বোধ আর বুদ্ধিমত্তার সাহায্য নিতে প্রস্তুত হলো। আর তখন তারা ফাইসাল্লা করল যে আমরা আমাদের সবচেয়ে বেশি এক্সপেরিয়েন্সড আর ইন্টেলিজেন্ট ব্যক্তি অর্থাৎ এই নজর বিন হারিস আর উকবা বিন আবি মঈদকে মদিনার আহবার ইহুদি অর্থাৎ ইহুদিদের মধ্যেও টপ ইলম রাখনেওয়ালা ইহুদি উলামা তাদের কাছে প্রেরণ করে দিল, যাতে করে তাদের টপ ইন্টেলিজেন্ট লোকেরা ইহুদিদের টপ উলামাদের কাছ থেকে সেই প্রশ্নটা জেনে আসতে পারে যে যার উত্তর মোহাম্মদের কাছে কোনোভাবেই থাকতে পারে না। যখন এই দুই সর্দার আহবারের ইহুদিদের কাছে পৌঁছালো, তখন তাদের উলামারা বলল যে আমরা তোমাদিকে মোহাম্মদের কাছে জানার জন্য তিনটে প্রশ্ন দেব, যে যেগুলোর উত্তর একমাত্র নবী ছাড়া আর কেউ দিতে পারবে না। আর সেই তিনটে প্রশ্ন, যার মধ্যে হতে একটা প্রশ্ন ছিল জুলকারনাইনকে কেন্দ্র করে, সেই ব্যক্তি যে তিনটে সফর করেছিল। এই সমস্ত ঘটনা আপনাদেরকে শোনানোর পিছনে একটা উদ্দেশ্য ছিল, আর তা হলো এটা যে যাতে করে আপনারা জেনে নিতে পারেন যে তিনটে প্রশ্ন করার কারণ শুধুমাত্র একটা কাহিনী বা কিস্সা শোনা ছিল না, কারণ কিস্সা আর কাহিনী তো নজর বিন হারিসও মানুষকে শুনিয়ে দিত। আসল কথা ছিল তো এটা যে মক্কার সর্দারেরা দেখে নিয়েছিল, তারা জেনে গিয়েছিল যে না তো তারা নবী করিমকে দৌলতের লোভ দেখাতে পারছে আর না তারা তার উপর কোনো হামলা করতে পারছে, কারণ কোনো শক্তি রয়েছে যা তাদের হাতকে অচল করে দিচ্ছে, তাদের হাত থেকে পাথর পড়ে যাচ্ছে। আর তখন তারা ডিসাইড করেছিল যে তারা এক হাইলি ইন্টেলেকচুয়াল লেভেলে গিয়ে নবীর মোকাবেলা করবে, যেটাকে আমরা আজকের ল্যাঙ্গুয়েজে বলি যে তারা নবীর সাথে টক্কর কা মোকাবেলা করতে চেয়েছিল। আর এই লড়াইয়ের জন্য তারা এতটাই ডেসপারেট হয়ে গিয়েছিল যে তারা তাদের টপ সর্দার দিকে, ইহুদিদের টপ ওলামাদের কাছে এমন টপ প্রশ্ন জেনে আসার জন্য প্রেরণ করল যে যেগুলোর উত্তর একমাত্র প্রশ্নকারী ছাড়া আর কারোর কাছেই যেন না থাকে। এই তিন প্রশ্নেরই উত্তর নিজেদের মধ্যেই এতটা গভীরতা রাখে যে আহবারের ইহুদি উলামারাও এই কথাটা বলে দিয়েছিল যে তোমাদিকে এই তিনটে প্রশ্নের উত্তর একমাত্র কোনো নবী ছাড়া আর কেউ দিতে পারবে না। আর তারপর এই সমস্ত প্রশ্নের উত্তরের জন্য সূরা কাহাফ নাজিল হয়েছিল, যাতে ইহুদিদের তিনটে প্রশ্নেরই উত্তর দেওয়া হয়েছিল। এই সমস্ত ঘটনা আর সূরা কাহাফের নাজিল হওয়ার ব্যাকগ্রাউন্ড জানার পর এখন কি আপনারা ধারণা করতে পারছেন যে এই তিনটে প্রশ্ন ইহুদি আর মক্কার বড় বড় সর্দারদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল?
প্রথম প্রশ্ন, সেই ব্যক্তির বিষয়ে বলুন যিনি পূর্ব ও পশ্চিম সফর করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, সেই লোকেদের বিষয়ে বলুন যারা হারিয়ে গিয়েছিল। আর তৃতীয় প্রশ্নটা ছিল রুহকে নিয়ে, যে বলুন রুহের বাস্তবতা কী। আর এখান থেকে আমি এই সিরিজ অফিসিয়ালি ইন্ট্রোডিউস করছি, যে সিরিজ এই তিনটে প্রশ্নের মধ্যে হতে একটার উপর লিখিত হয়েছে সেই ব্যক্তিকে কেন্দ্র করে যিনি মাশরিক আর মাগরিব পর্যন্ত অভিযান করেছিলেন, আর যে ব্যক্তিকে সূরা কাহাফে জুলকারনাইন বলে সম্বোধন করা হয়েছে। জুলকারনাইনের এই ঘটনা সূরা কাহাফের তিরাশি নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। আর তার সমস্ত ঘটনা খুবই ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করার আগে আমি চাই এই ঘটনা আমি আপনাদেরকে সূরা কাহাফের ভাষায় শুনিয়ে দিই। আর আমি চাই যে আপনারা এই ঘটনা খুব মন দিয়ে শুনবেন, কারণ এই সমগ্র সিরিজটা জুলকারনাইনের সম্পূর্ণ এক্সপেডিশনকে কেন্দ্র করে। আর এর মধ্যে আমি ইনশাল্লাহ এক একটা আয়াত আর প্রত্যেকটা ডিটেলসে করা আমার এই রিসার্চ ওয়ার্ক আপনাদের সাথে শেয়ার করব। আর জুলকারনাইনের এই ঘটনা শুরু হচ্ছে সূরা কাহাফের আয়াত নাম্বার এইটটি থ্রি থেকে। তোমাকে তারা জুলকারনাইন সম্পর্কে প্রশ্ন করছে, আপনি তাদেরকে বলে দিন আমি তার বিষয়ে তোমাদেরকে অল্প কিছু বর্ণনা করব। আমি তাকে পৃথিবীতে আধিপত্য দান করেছিলাম আর তাকে সব রকমের উপায় উপাদান দিয়েছিলাম। একবার সে একটা রাস্তা ধরল, চলতে চলতে সে যখন সূর্যাস্তের স্থানে পৌঁছালো, আর তখন সে দেখল যে সূর্য কালো কর্দমাক্ত জলাশয়ে অস্তমিত হচ্ছে, আর তার নিকটেই সে এক জাতির লোকেদের সাক্ষাৎ পেল। আমি জুলকারনাইনকে বললাম যে চাইলে তুমি তাদেরকে শাস্তি দিতে পারো, অথবা চাইলে তুমি তাদের সাথে সদয় ব্যবহারও করতে পারো। সে বলল, যে ব্যক্তি জুলুম করবে আমি তাকে অচিরেই শাস্তি দেব, অতঃপর তাকে তার প্রতিপালকের কাছে ফিরিয়ে আনা হবে, আর তখন তিনিও তাকে কঠিন আযাব দেবেন। আর যে ব্যক্তি ঈমান আনবে আর সৎ কাজ করবে তার জন্য আছে উত্তম পুরস্কার, আর আমি তাকে সহজ কাজের নির্দেশ দেব। তারপর সে আরও এক পথ ধরল। শেষ পর্যন্ত যখন সে সূর্যোদয়ের স্থানে পৌঁছালো, সে দেখতে পেল সূর্যকে এমন এক জাতির ওপর উদয় হতে যাদের জন্য সূর্য থেকে বাঁচার কোনো আড়ালের ব্যবস্থা আমি করিনি। এমনটাই ছিল, আর তার সামনে যা ছিল আমি সে সম্পর্কে ছিলাম সম্পূর্ণ অবহিত। তারপর সে আরও এক পথ ধরল। চলতে চলতে সে দুই বাঁধার মাঝে এসে পৌঁছালো, আর তার সামনে সে এক জাতিকে দেখতে পেল যারা তার কথাবার্তা কমই বুঝতে পারে। তারা বলল, ওহে জুলকারনাইন, ইয়াজুজ আর মাজুজ জমিনে ফাসাদ সৃষ্টি করছে, তাহলে আমরা কি আপনার জন্য কিছু খরচের ব্যবস্থা করে দেব, যাতে করে আপনি আমাদের ও তাদের মাঝে একটা বাঁধ নির্মাণ করে দেন?
সে বলল, আমাকে আমার প্রতিপালক যা কিছু দিয়েছেন তাই যথেষ্ট, কাজেই তোমরা আমাকে শক্তি শ্রম দিয়ে সাহায্য করো, আর আমি তোমাদের ও তাদের মাঝে এক সুদৃঢ় বাধা তৈরি করে দিচ্ছি। তোমরা আমার জন্য লোহার পাত এনে দাও। শেষ পর্যন্ত যখন সে দুই পাহাড়ের মাঝের ফাঁকা স্থান পুরোপুরি ভরাট করে দিল, সে বলল, তোমরা হাপরের দম দিতে থাকো। শেষ পর্যন্ত যখন তা আগুনের মতো লাল হয়ে গেল, তখন সে বলল, গলিত তামা আনো, আমি এর উপর ঢেলে দেব। এরপর তারা তা অতিক্রম করতে পারবে না, আর তারা তা ভেদ করতেও পারবে না। জুলকারনাইন বলল, এ আমার প্রতিপালকের করুণা, আর যখন আমার রবের ওয়াদার নির্দিষ্ট সময় আসবে তখন তিনি এটাকে ধূলিসাৎ করে দেবেন, আর নিশ্চিতরূপেই আমার রবের ওয়াদা সত্য। আমি তাদের কিছুকে কিছুর ওপর তরঙ্গমালার মতো ছেড়ে দেব, আর সিঙ্গায় ফুঁক দেওয়া হবে, আর তারপর আমরা সবাইকে এক স্থানে একত্রিত করব। এখান পর্যন্ত ঘটনা আয়াত নাম্বার এইটটি থ্রি থেকে নাইনটি নাইন পর্যন্ত সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে এই ঘটনাতে জুলকারনাইন একটা কথা বলেছিলেন যে যখন আমার রবের ওয়াদার সময় আসবে তো তখন তিনি এই বাধাকে ধূলিসাৎ করে দেবেন। অর্থাৎ এমন একটা সময় আসবে বা আসার ছিল যখন এই দেওয়ালের পড়ে যাওয়ার কথা, আর তার পড়ে যাওয়ার পর ইয়াজুজ মাজুজের মুক্ত হয়ে যাওয়ার কথা। আর তাদের মুক্ত হয়ে যাওয়ার প্রসঙ্গে আরও একটা আয়াত সূরা আম্বিয়াতে আসছে যে শেষ পর্যন্ত ইয়াজুজ আর মাজুজকে খুলে দেওয়া হবে, আর তারা প্রত্যেক উচ্চ স্থান থেকে দ্রুত বেগে নেমে আসবে। এখন পর্যন্ত আমি আপনাদেরকে জুলকারনাইনের ঘটনা আল কোরআনের ভাষায় শুনিয়েছি, যা ছিল বোঝার জন্য যথেষ্ট সহজ। কিন্তু বাস্তবে এই ঘটনা নিজের সাথে বহু প্রশ্নকেও নিয়ে আসে। কে ছিলেন এই জুলকারনাইন? তিনি কোন জমানায় ছিলেন? তিনি কোথায় কোথায় অভিযান করে যাচ্ছিলেন? সেই স্থান কোনটা ছিল যেখানে জুলকারনাইন সূর্যকে কর্দমাক্ত জলাশয়ে ডুবতে দেখেছিলেন? তারা কারা যারা সেই স্থানের আশেপাশে বসবাস করত? সেই স্থানটাই বা কোথায় ছিল যেখানে সূর্য থেকে বাঁচার কোনো ব্যবস্থা ছিল না? কারা এই ইয়াজুজ আর মাজুজ? আর সেই স্থানটাই বা কোথায় যেখানে তারা এসে ফাসাদ সৃষ্টি করত? সেই স্থানটা কোথায় যেখানে জুলকারনাইন নিজের সেই বিখ্যাত দেওয়াল তৈরি করেছিলেন? আজ যখন আমরা দুনিয়ার সমস্ত কোণকে স্যাটেলাইটে এক্সপ্লোর করতে পারি, তাহলে এই দেওয়াল কেন আমাদের সামনে দৃশ্যমান হচ্ছে না? এই দেওয়াল কিভাবে আর কেন ভেঙে পড়বে? আর যদি ইয়াজুজ আর মাজুজ এই দেওয়ালের পিছনে থাকে, তাহলে মুক্ত হওয়ার পর তারা কিভাবে প্রতি উচ্চ স্থান থেকে অবতরণ করতে দৃশ্যমান হবে?
আজ থেকে পুরোপুরি জুলকারনাইনের মতো আমিও আপনাদেরকে এক অভিযানে নিয়ে যাব। জুলকারনাইনের অভিযানকে ট্র্যাক করতে করতে আমিও আপনাদেরকে এমন একটা স্থানে নিয়ে যাব যেখানে সূর্য কর্দমাক্ত জলাশয়ে ডুবে যাচ্ছে। জুলকারনাইনেরই সফরকে ট্র্যাক করতে করতে আমরাও এমন একটা স্থান দেখব যেখানে সূর্য থেকে রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা নেই। জুলকারনাইনকেই ট্র্যাক করতে করতে আমি আপনাদেরকে সেই দেওয়ালটাও দেখাবো যেটা তিনি তৈরি করেছিলেন, আর সেই দেওয়ালের পিছনে থাকা ইয়াজুজ মাজুজকেও। আর আমি আপনাদেরকে এটাও দেখাবো যে যখন তারা মুক্ত হয়ে যাবে তখন আমাদের দুনিয়া দেখতে কেমন হবে। আর পরবর্তী ষোলোটা চ্যাপ্টার্সের মধ্যে আমি আপনাদেরকে আমার সাথে আরও একবার জুলকারনাইনেরই অভিযানে নিয়ে যাব। আল্লাহ হাফিজ।